পর্দার আড়ালে মা এবং বোনেরা, কচিকাঁচা যুবক ভাইয়েরা, হীরকখণ্ড সোনার টুকরা আমার সমবয়সী বন্ধুবরেরা, যারা আজকের এই মাহফিলের আয়োজন করলো, আল্লাহ গো, টোটাল মাহফিলকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা খাটাখাটি করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, ইয়া রব্বুল আলামিন, ঘন্টার পরে ঘন্টা সময় দিয়েছে, কষ্টে অর্জিত টাকা পয়সা ব্যয় করেছে। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে যারা এসে ওয়াজ আলোচনা শুনেছে, পর্দার আড়ালে মা এবং বোনেরা যারা অবস্থানরত আছে, সকলের জন্য দোয়া করি, এই মাহফিলকে পরকালে নাজাতের উসিলা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, অত্র এলাকার মাঝে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও, অভাবীর অভাব তুমি দূর করে দাও, যারা প্রবাসে তাদের বিপদ আপদ দূর করে কামাই রোজগারে বরকত দিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, এ এলাকা থেকে চিরতরে বিদায় নিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ গো, মেহেরবানি করে সব কবরবাসীদের কবরকে জান্নাতের টুকরা বানাও। ইয়া আল্লাহ, দীর্ঘ সময় যাবৎ যারা আলোচনা করেছেন, হিয়াকু রহমানিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, বিশিষ্ট আলেমে দ্বীন, অত্র এলাকার এক কৃতি সন্তান, অসংখ্য মানুষের প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা জাহাঙ্গীর আলম হাফিজাহুল্লাহ ভাইকে কবুল করে নাও। মাহফিল বাস্তবায়ন পরিষদে যত ভাই এখানে অংশগ্রহণ করেছেন কবুল করে নাও। ইয়া আল্লাহ, দীর্ঘ সময় যাবৎ যিনি আলোচনার মাধ্যমে মানুষগুলোকে, তোমার গোলামদেরকে ধরে রেখেছেন, মাওলানা মাসুদুর রহমান নাটুরি ভাইকে তুমি কবুল করে নাও। সর্বোপরি নাম জানা অজানা যারা আছে, আল্লাহ তুমি সব দেখেছো, সব শুনেছো, সবাইকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, হাত তুললেই মনে পড়ে যায়, কে যেন হারিয়েছি জনম দুঃখিনী মা, অনেকে হারিয়েছে বাড়ির ওই বৃদ্ধ বাবা, মা এবং বাবার মতো আপনজন আর কেউ নাই। আল্লাহ গো, এমন মা বাবা যারা হারিয়েছি ওই মাটির দেশে, যেখানে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, নাই কোনো বিছানা, নাই কোনো বালিশ। আল্লাহ গো, এমন কবরের মাটিকে আমাদের বাবা মার জন্য সাথী বানিয়ে দিও, এমন কবরের ঘরকে আল্লাহ গো আমার বাবা মার জন্য জান্নাত বানিয়ে দিও আল্লাহ। মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, যত সদস্য ভাইয়েরা আছেন, আল্লাহ গো, কত না কষ্টই তারা করেছে, আমি তাদেরকে কি দিয়ে সান্ত্বনা দিব, আমি তাদেরকে কি দিয়ে দোয়া করব? দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ সম্মান এবং প্রতিদান তুমি তাদেরকে দিয়ে দাও। আল্লাহ গো, জানি না কখন যেন বিদায় ঘন্টা বেজে যায়। ওই মালাকুল মউত আজরাইল আমার এই সুন্দর পোশাক খুলে দেওয়ার জন্য ঘন্টা বাজিয়ে দেয়, বাড়িঘর থেকে বের হওয়ার জন্য আমার জান কবজ করে নিয়ে যায়। ওই কঠিন বিদায় বেলায় আমাদের প্রত্যেকের অন্তরে এবং জবানে তোমার এই মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।